আর এবার আলিপুরদুয়ারের দিকে নজর রাখবো, কারণ হাসপাতালে ডায়ালিসিস করানো যাচ্ছে না। alipurduar হাসপাতালের ছবিটা, অব্যবস্থার ছবি ধরা পড়ছে। dialysis unit এর তিনটে মেশিন খারাপ হয়ে গেছে, অন্যদিকে দশটা মেশিন অনুমোদিত হয়েছে, তাও চালু হয়নি। কেন? আরো ডিটেল রাজকুমার জানাতে পারবে। রাজকুমার, এই মেশিনগুলো কতদিন ধরে খারাপ? এটা তো খুব গুরুত্বপূর্ণ, অনেককে হয়রানির শিকার হতে হচ্ছে। এদিকে অনুমোদিত হয়েছে মেশিন, সেগুলোও কেন চালু হয়নি?
একদমই সোনিয়া, দেখো অত্যন্ত গুরুত্বপূর্ণ এইসব মেশিন। তার কারণ হচ্ছে কিডনির রোগীরা সকলেই জানেন যে যারা কিডনিতে অসুস্থ হন বা কিডনির রোগী যারা হয় তাদের ক্ষেত্রে এই ডায়ালিসিসটা কত গুরুত্বপূর্ণ এবং বাইরে বেসরকারি জায়গা থেকে ডায়ালিসিস করতে গেলে একটি কিডনি পেশেন্টের, একজন কিডনি রোগীর কত টাকা খরচ হয় এটা সকলেই জানেন। সেই রকম একটি গুরুত্বপূর্ণ মেশিন কিন্তু যেটা জানা যাচ্ছে হাসপাতাল সূত্রে যে পর্যায়ক্রমে অর্থাৎ চার পাঁচ দিন থেকে কিন্তু এই মেশিনগুলো ইতিমধ্যেই খারাপ হয়ে গেছে। alipurduar জেলা সদর হাসপাতালের যে dialysis unit, সেই ইউনিটে মোট পাঁচটি মেশিন, পাঁচটি মেশিনের মধ্যে তিনটি মেশিনই বিকল হয়ে পড়ে রয়েছে। এরপরে কিন্তু প্রতিদিন যারা কিডনি রোগী তারা হাসপাতালে গিয়ে অসুবিধার সম্মুখীন হচ্ছেন, তারা পরিষেবা পাচ্ছেন না, পরিষেবা ব্যাহত হচ্ছে। হাসপাতাল সুপার যেটা জানিয়েছেন যে এই মেশিনগুলো অত্যন্ত অনেক দিনের পুরনো, সেই কারণে মাঝে মধ্যেই কিন্তু এই মেশিনগুলো খারাপ হচ্ছে। শুধু যে এখন খারাপ হচ্ছে সেটা নয়, আগেও একাধিকবার এই মেশিনগুলো খারাপ হয়েছে। নতুন দশটা মেশিন, এই ডায়ালিসিস ইউনিটের নতুন দশটা মেশিন ইতিমধ্যেই কিন্তু অনুমোদন হয়েছে এবং এই এটা পিপিপি মডেলের নতুন দশটা মেশিন বসবে, সেটা আঠাশে ফেব্রুয়ারির মধ্যে, অর্থাৎ আজকে এগারো তারিখ, এই আঠাশে ফেব্রুয়ারির মধ্যে চালু করার কথা।
হুম,
অথচ সেই দশটা মেশিন এখনো জেলা সদর হাসপাতালে এসেই পৌঁছায়নি। ফলে ওই দশটা মেশিন চালুর বিষয়েও কিন্তু শঙ্কিত রয়েছে জেলা সদর হাসপাতাল কর্তৃপক্ষ। এই অবস্থায় কিডনি রোগীরা চরম ভোগান্তিতে পড়ছে জেলা সদর হাসপাতালে গিয়ে।
বেশ।
চলছে না, ইঞ্জিনিয়ারকে কল করা হয়েছে, ইঞ্জিনিয়ার কালকে এসেছে, আজকে কোচবিহার গেছে মেশিনের পার্টস আনতে, ও একটার মধ্যে ঢুকে যাবে, যেতে হবে।
কয়টা মেশিন খারাপ হয়েছে?
এখন তো এই মুহূর্তে তিনটা মেশিনের প্রবলেম হয়েছে।
পেশেন্টের চাপ কেমন?
পেশেন্টের চাপ আছে, হ্যাঁ পেশেন্ট হচ্ছে, দুটো মেশিন রানিং আছে, দুটো মেশিনে কনস্ট্যান্ট পেশেন্ট হচ্ছে, একটু চাপ হচ্ছে, আমরা ম্যানেজ করে নিচ্ছি, আমরা স্টাফ আছি বেশি তো, আমরা নাইট শিফট ফুল শিফট করে ম্যানেজ করছি।
এই মেশিনগুলো অনেক দিনের পুরনো মেশিন, এটা মাঝে মধ্যেই কোনো একটা হয়তো খারাপ হচ্ছে এবং ওরা আমাদের যে পিপিপি যে পার্টনার আছে তারা সবসময় বলে যাচ্ছে যে পুরনো দিনের মেশিন, এগুলো পার্টস পাওয়া যাচ্ছে না। অ্যাকচুয়ালি আমাদের নতুন মেশিন যেটা দশটা স্যাংশন হয়ে আছে, কোম্পানি মানে এই পিপিপি পার্টনার এই দশটা মেশিন ইমিডিয়েট ওদের ইনস্টল করার কথা, এটা নিয়েই ওরা ডিলে করছে। কথা বলেছি পিপিপি পার্টনারের সঙ্গে, বিএমআরসির সঙ্গে, তারা বলেছে আমরা আঠাশে ফেব্রুয়ারির মধ্যে যে করেই হোক রানিং করাবো।
সেখানে ডায়ালিসিস মেশিন যে রয়েছে পাঁচটি, সেখানের মধ্যে তিনটি খারাপ রয়েছে আর বাকি রয়েছে দুইটি। দুইটি দিয়ে তো মোটামুটি ভীষণ সমস্যা হয়েছে পেশেন্টদের। আমারই একটা রিলেটিভ হসপিটালে ডায়ালিসিসের প্রবলেম প্রয়োজন রয়েছে, তো সেখান থেকে দুইটি মেশিন দিয়ে কিভাবে কি করবে না করবে সেটা ওনারাই বুঝতে পারবে, ভালো করে জানতে পারবে। আমার মনে হয় রাজ্য সরকার এবং স্বাস্থ্য মানে দপ্তরের এটাকে একটু ঘনিষ্ঠভাবে দেখানোর খুব প্রয়োজন মনে হয়।